এই ওই জায়গায় কি দেখতে পাচ্ছি রে আমরা, কিটা? এ বাগান এখানে কিটা? এই যে নির্জন এলাকা, বাগান এখানে কিটা? এই ছোট ভাই, এই এদিকে আয়। এদিকে আয়। এখানে কি করিস ভাই বাগানে?
এই বিড়ির মধ্যে গাঁজা ভরে খাচ্ছি।
বিড়ির মধ্যে গাঁজা ভরে খাচ্ছি, বুঝলাম না। তুই তোর বয়স তো দেই তো থাপড়ায় তো কান গরম করে দেবো একদম।
বুকা সুদা পাইছা আমার।
এ বুকা সুদা পাইছি না মানে? তুই এ বয়সে বিড়ি খাচ্ছিস না? এদিকে আয়, এদিকে আয়। এই আমার কাছে আয়। এই, এই, তোরা ডাক দিচ্ছি না, ডাক। এ চাচা, এদিকে আয়। তুই এই বয়সে বিড়ি সিগারেট খাচ্ছিস কেন? এদিকে আমার কাছে আয়। এদিকে আয়। এই ছেলে ফেলে দেয় এই বয়সে বিড়ি সিগারেট খাচ্ছি। হ্যাঁ, কি কব ছেলে ফেলের কোন দিনে? এ তুই বাগানে চলে গেলি কেন? তুই চলে গেলি। এই, এদিকে আয়।
আপনি কি দুই টান মারবেন নাকি?
হ্যাঁ?
আপনি কি দুই টান মারবেন? মাইরে শুনলাম। আমি বলবো মাথা মাথা ঘুরতেছে।
মাথা মাথা ঘুরতেছে, তুই এই বয়সে বিড়ি সিগারেট খাচ্ছিস। হ্যাঁ, তো বিড়ি সিগারেট খাচ্ছিস কি জানি তুই? কিছু পাতি পাতে হিরান সরে দেবেনি দেখতেছি। হ্যাঁ, হ্যাঁ, এদিকে আয়, আমার কাছে, এদিকে আয়। এই যে বিড়ি সিগারেট যে খাচ্ছিস এই বয়সে, তোর তো ভুল এখানে জীবন পড়ে রয়েছে, লাইফ, পুরো লাইফটা এই যে এই কলিজাটা পুড়ে যাবে না এই বয়সে বিড়ি সিগারেট খালি।
আমার কলিজা শক্ত আছে।
শক্ত আছে? ওরে শালা, এ তো শালা হেভি মাল দেখতেছি, এ তো জম্মের মাল, এ তো মনে হচ্ছে গাঁজা খাচ্ছে, যে বিড়ি খাচ্ছে। এই বয়সে বিড়ি সিগারেট খাচ্ছিস বাড়ি? হ্যাঁ, তোর তো সামনে ভবিষ্যৎ পড়ে রয়েছে। তুই লেখাপড়া করিস না?
না।
হ্যাঁ?
ওইসব পড়ালেখা সুদার টাইম নেই আমার।
পড়ালেখা ভালো লাগে না?
না।
দেখি কি হবি, বড় মস্তান হবি?
হ্যাঁ।
এই দেখেন, এই ছেলে পেলে এই বয়সে বিড়ি সিগারেট খাচ্ছে। এই যে বাপ মা, এই বাপ মা গার্ড দেয় না। এই দেখিছেন, এই বাপ মা গার্ড না দিলে ছেলে পেলে কোন জায়গাটা নষ্ট হয়ে যায় দেন। তা আপনাদের সবাইকে বলবো যে আপনার সন্তানকে
আপনার জন্য আমার বিড়ি ছিঁড়ে গেছে, আপনি বিড়ি কিনে দেবেন আমার।
বিড়ি কিনে দেবো? দেন আমার কিভাবে গরম দিচ্ছে, এই বয়সে ছেলে পেলে আমার গরম দিচ্ছে দেন। হ্যাঁ, এই ছেলে পেলে আমার গরম দিচ্ছে দেন। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
দুই তিনটা ঠামাই দেন ভাই, দুই তিনটা ঠামাই দেন।
তুই আর বিড়ি খাবি? এই, তোরে মারতে চাইলাম না।
খাবো। এই দেখো, আমার বিড়ি ছিঁড়ে গেছে, তুমি এখন আমার বিড়ি কিনতে পারবে, বিড়ি।
এই বয়সে মারতে চাইলাম না। হ্যাঁ? মারতে চাইলাম না তোরে। হ্যাঁ, দেখছেন, এই যে মারতে চাইলাম না রে। এই বয়সে বিড়ি সিগারেট খাচ্ছে। হ্যাঁ, আপনার সন্তানকে সবসময় চেষ্টা করবেন ভালো পথে আনার জন্য। এই দেখেন, এই বয়সে ছেলে জন্য কিভাবে বিড়ি সিগারেট খাচ্ছে দেখেন। হ্যাঁ।
ছাড়েন আপনি।
হ্যাঁ, দেখেন, এই বাগানে এসে সন্তানকে গার্ডের দায়িত্ব আপনাকে। আপনি স্কুলে পাঠাইছেন, সন্তান কিভাবে আছে, হ্যাঁ, সে আসলে কি স্কুলে লেখাপড়া করছে না স্কুলে পাঁচিল টপকায় সে স্কুল থেকে বেরিয়ে আসছে, এদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এসে যে গাঁজা মদ তাড়ি, এই যে বাগান বাগানে গাঁজা মদ তাড়ি নেশা করে বেড়াচ্ছে। হ্যাঁ, এই দেখেন, এই জায়গা দেখেন, ওই দেখেন, আমি কলাম বলে তারে সে বুঝলাম তার আমি, সে আমারে বললো আপনার বাপের টাকায় বিড়ি সিগারেট খাচ্ছি।
আপনার বাপের টাকায় খাচ্ছি আমি।
আপনার সন্তানকে সবসময় জন্যই চেষ্টা করবেন সাবধানের সাথে রাখার জন্য। আশা করি ভিডিওটি মানে আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।